প্রিয় ভাই আমার, আপনি যে দৃশ্যটা দেখছেন এটি হচ্ছে ঐতিহ্যবাহী চান্দ্রা বাজারের মাছের বাজার, যেটা অত্যন্ত জনপ্রিয় একটা বাজার, চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, ২ নং বালিথুবা, চান্দ্রা। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। আলহামদুলিল্লাহ, আমি আমার মাছ লাগলে আমি এখান থেকে ক্রয় করি। এখান থেকে ক্রয় করলে একটা বাড়তি সুবিধা হচ্ছে, বড় মাছ কিনলে এখান থেকে কুটা যায়। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি ভালো মাছ পাবেন। তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমাদের একেবারে বালিথুবা গড়িহানা থেকে একেবারে চান্দ্রা পর্যন্ত আমরা বালিথুবা দিয়ে যাব। আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আপনারা ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দেখতে থাকুন প্রিয় ভাই আমার। এই যে আমরা আছি এখন গড়িহানা, এটা হচ্ছে তপদার বাড়ি, তালুকদার বাড়ি, সরি তালুকদার বাড়ি আমরা পার হয়ে যাচ্ছি। অত্যন্ত চমৎকার একটা মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে আসছি একেবারে উদুদিয়ার কাছাকাছি। এই যে আমাদের সামনে উদুদিয়া মাদ্রাসা আসতেছে। আমার কাকা হাবিব কাজী, উনি ঢাকা একটা হসপিটালে 14টা পরীক্ষার জন্য গিয়েছেন। দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে। তো আমরা একেবারে বালিথুবা বাজারের কাছাকাছি চলে আসলাম। অত্যন্ত চমৎকার পরিবেশ। আসলে এই পথ চিরচেনা পথ, যারা ঢাকা বিদেশ বিরাজ্যে আছেন। আমি Habib al faravi আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি। অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন প্রিয় ভাই, আপনারা একটু কমেন্ট করবেন, কেমন হলো একটু জানাবেন, একটু লাইক দিবেন, বিশেষ করে একটু শেয়ার করবেন প্রিয় ভাই। আপনাদের কাছে এটাই আবদার। ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো। অত্যন্ত সুন্দর একটা আবহাওয়া ছিল আজকে এই বালিথুবা বাজার। এই যে বালিথুবা বাজার আমরা পার হয়ে এখন চান্দ্রা বাজারের অভিমুখে হব ইনশাল্লাহ। অত্যন্ত চমৎকার আমার প্রিয় ভাইয়ের সঙ্গে দেখা। বালিথুবা বাজারে অনেকের সঙ্গে ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ। সময় নেই, তো ইনশাল্লাহ আমরা ব্লগ করার জন্য আমরা রওনা হয়েছি আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার বালিথুবা বাজার, এটা সাপ্তাহিক বাজার। আপনারা অবশ্যই এই বাজারে আসবেন। বালিথুবা আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়, একটু সামনে গেলে দেখবেন, এটা পিছনের সাইড বালিথুবা আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়। এই যে এটা অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশ, আবহাওয়া একেবারে অনুকূলে। আমি যেদিন চান্দ্রা গিয়েছিলাম ওই দিন শনিবার ছিল, তো এত বেশি গরম ছিল, অত্যন্ত গরম ছিল বেশি। তো মোটর সাইকেলে ওঠার কারণে অত্যন্ত ভালো লেগেছে ঠান্ডা হাওয়া। এখানে এই যে যেই জায়গাটা দিয়ে যাচ্ছি, আমাদের সাংবাদিক শফিকুর রহমান, চান্দ্রা বাজার 3 কিলোমিটার দূরে। তো বলতেছিলাম আমাদের ফরিদগঞ্জ উপজেলার সাবেক এমপি যে শফিকুর রহমান, ওনার বাড়ি কিন্তু একটু দূরে, একটু সামনে। আসলে চান্দ্রা বাজারে এদিকে রোডটা খুব একটা ভালো না।
মানুষ বেশিরভাগ অবদা দিয়ে যাতায়াত করে। তো আমার কাকা হাবিব কাজী বলল, চলেন এবার একটু ভিতর দিয়ে যাই, আপনি একটা ব্লগ তৈরি করেন। আসলে সব মিলেই ভালো লাগে প্রিয় ভাই। প্রিয় ভাই, একটা কথা আপনাদেরকে বলতে চাই, হিংসা, অহংকার, লোভ, লালসা এগুলো সব বাদ দিয়ে একটা সরল বিনয়ী জীবন একটা নিজেকে একটা গঠন করার চেষ্টা করেন। ভাই, এই দুনিয়াতে কতকাল থাকবেন? এই দুনিয়াটা একটা মুসাফিরখানা। এই যে আমরা সফর করতেছি, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, কোন একদিন হঠাৎ এই জায়গাগুলো পড়ে থাকবে, কিন্তু আমরা কবরে চলে যাব। ভাই, এই জন্য বলি আমরা যেন হিংসা না করি। তো চলে আসছি আমরা একেবারে চান্দ্রা বাজারের কাছাকাছি। এই যে চান্দ্রা বাজার, কথা বলতে বলতে আমরা চান্দ্রা বাজারে চলে আসলাম, মাছ বাজারে। মাছের দামগুলো আমি জিজ্ঞেস করেছিলাম, দামও চমৎকার। আর পাঁচমিশালি মাছ পাওয়া যায় অনেক। উনি বলেছে, হুজুর পুঁটি মাছ লাগবে? আমি বলছি না, পরে নিব, আগে ভিডিও করি। তো আসলে ইনশাল্লাহ আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোন কোন জায়গাগুলো ভিডিও করতে হবে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি প্রিয় ভাই Habib al faravi আপনাদের সঙ্গে আছি, থাকবো। আর একটা কথা বলতে চাই যে আমার অবশ্যই আমি সামনে কিছু মানবিক কাজ করব, কিছু হৃদয়বান ব্যক্তিকে চাচ্ছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। অসহায় মানুষদের পাশে থাকবেন এবং অসহায় মানুষকে সাহায্য এবং সহযোগিতা করবেন। চান্দ্রা বাজারে আপনি বড় মাছ থেকে ছোট মাছ সব মাছই পাবেন আলহামদুলিল্লাহ। তবে বাড়তি যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি কুটাতে পারবেন, মাছগুলো কুটাতে পারবেন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ চমৎকার পরিবেশ। আমরা আজকে মাছ বাজারটা উঠাবো এই জন্য আজকে আমরা মাছ কিনতে গিয়েছিলাম। ওই যে আমার হাবিব কাকা, উনিও মাছ কিনবে। তো এভাবে সবার সাথে সাক্ষাৎ হয়ে গেল।